আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি মাদা সাদ্দামে আসলাম। কই আছো তুমিও না?
আপনি কোন জায়গায় ফোন দিছেন?
আমি মাদেতে বলছি, আমি মাদায় সাদ্দামে।
ও আচ্ছা, শুনছি কি?
হ্যাঁ,
কি জন্য ফোন দিছেন?
আমি তোমারে একটা কথা বললাম, বুঝছো?
কি?
আমি তোমার ভালোবাসি কিন্তু। আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করলাম তোমার লগে, তুমি না চিনি।
শয়তান।
হ্যালো, শাশুড়ি আম্মা বালানি?
কে?
আম্মা বালানি শাশুড়ি আম্মা?
হ্যালো,
কে?
আপনি কে?
হ্যাঁ, ভালো আছেন নি?
ভালো। আপনি কে?
আমি মাদা সাদ্দামে আম্মা।
হ্যাঁ,
আমি মাদা সাদ্দামে মাদাইয়া।
মাদে সাদ্দাম।
হ্যাঁ শাশুড়ি আম্মা,
তো
আমার মেয়ের কষি বিয়া করতাম, আমার মেয়ে আশা দিছে আমারে। আমি ফোন
আমার মায়ের কইছেন ফোন করতেন, তো আমার মায়ের চিনেন নি?
আমি চিনি।
চিনেন? কি করে আমার মাইয়া?
আমার মাইয়া অনেক কলেজে পড়ে।
কলেজে পড়ে। কোন কলেজে পড়ে?
কলেজে পড়ে আমার মেয়ে, আমি চিনি, কলেজে পড়ে।
আমার মেয়ে চিনি না তো তুমি চিন কলেজে চিনি? চিনি চিন কলেজ তো আমি চিনি না, তুমি চিনো কেমনে?
আমি চিনি আমার মেয়ে, আমি কবর কত শোনো।
হ্যাঁ, আচ্ছা, তো আমার মায়ের লোক কি? আমার মায়ের চিনেন তো কি হইছে কি?
আমি প্রতিদিন পরে কলেজে পড়ি, প্রতিদিন কলেজে পড়ি।
হ্যাঁ, বাটপারি হিসাব না?
এই নদীদিন বাড়ি কোনো আমি বাচ্চার কোথায় উসিব।
জুতা দিয়ে বাইরে আছে না, গোলামের গোলাম তোর কপাল সন্ধ্যা বেরোলাম।
আমার লোকে দিয়ে ঝাড়িল বিলা গেছে নাকি?
ও মানুষের বাচ্চা কোনখানের?
এই শান্তি বাড়ি কোথাও?
এই আমার বাড়ি কয় তোর জুতা দিয়ে দিতাম, গোলামের তোর জুতা দিয়ে দিতাম, তোর গলার ভিতরে জুতা দিয়ে মালা বানাই দেন।
আমি আয়েন না মাদাইয়া, মাদে কন্যা মানে মাদাইয়া আয়েন।
মাদে তোর কোন বাপের ভাই? মাদে তোর কোন বাপের ভয় দেয়া দেখান কি মাগির বলা।
আমি মাদে আয়েন।
মাদে তোর কোন বাপের ভয় দেয়া? তোর কোন বাপ আছে তোর বাপের লইয়া নয়।
আমার মাদে আয়েন। আমি মাদে আয়েন, আমি কোনি কবা মাদে আয়েন কাকা।
জুতা দিয়ে দিতে করে মাদে থেকে তুমি লড়াই আমি ঠিক কই ঠিক আছে তাই শান্তি মাগির বলা যায়।
আমি মাদে আয়েন, আমি পুলিশ ধরে দে মাতো কারকা লোক।
মাদে আমার পুলিশে ধরে দিবে।
হ্যাঁ, আমি মাদা সাদ্দামে, বুঝছেন?
আরে না না, পুলিশে ধরে দিবে। মাদে সাদ্দামে বলে। মাদে সাদ্দাম, মাদে সাদ্দাম কে আর না আমার মায়ের লোক বলি কেমনে?
কলেজ।
হ্যালো।
এক গোলামের মধ্যে ইয়ে দেয়, আরেক গোলামের মধ্যে কয়।
হ্যালো।
এই গোলামের ভিতর দিয়া রং ইয়ে করছে, রং করছে, আর এই গোলামের ভিতরে ইয়ে দেয়।
সুন্দর মতো ডায়লগ।
শুনেন, আমার মেয়েকে যেতে না, আমার মেয়ে আমি কত কম।
আমার মেয়ের কাছে কথা কবেন তা আমার লোক তো কথা কতেন ভালো না, তা আমার মেয়ের লোক কথা কবেন কেমনে?
আমি বুঝি, আমি শাশুড়ি আম্মা, বুঝছেন? আমি শাশুড়ি আম্মা, শুনেন,
আমি শাশুড়ি আম্মা, তা আমি তো একটা জুতা দিয়ে তোমার পিটতাম পেলাম।
আমার মেয়েকে সেদেন, আমি কত নাই, আমি মেয়ের কত কম, আমি কত নাই।
আমি তো শাশুড়ি আম্মা, আমার মেয়ের লোক কথা কবে কি তা আমার লোক তো কথা কইতাম না গুছে, তো আমার মেয়ের লোক কথা কবে কেমনে?
আমি শাশুড়ি আম্মা, আমি না পরে কত কম।
আমার লোক ভালো কথা কবে, আমার মায়া তো আমার লোক কথা বলতো না।
হ্যাঁ, পরে আমার মেয়ে কইছে মাথা সাদ্দাম তুই প্রেম করবে নি, ওই আগে কইছে কলেজের সামনে কইছে।
কলেজের সামনে কইছে, কলেজের পিছন থেকে কইছে না আমার মাইয়া?
হ্যাঁ হ্যাঁ, পিছে কইছে দাদি আমারে।
ডাক দিয়ে কইছে, ডাক দিয়ে কইছে, মাসির লোক ডাক দেয় নাই।
হ্যাঁ, আমি মাথা সাদ্দাম, আমি নাম ইস্টার করছেন নি আমি।
এত ইতালির কবল হচ্ছে।
এটা ঠিক, এটা ঠিক করছি আম্মা।
ও মা গো, শাশুড়ি আমার লোক কেমন কথা কইবো?
আম্মা, শাশুড়ি আম্মা, হ্যালো।
এবারে কথা ভালো ভালো করে শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা মারায়।
না, আমার মেয়ের বিয়ে করে, আমার মেয়ে আমি বিয়ে করে হইব শাশুড়ি আম্মা। আমি
আমার মায়ের বিয়া করানোর যোগ্য তো হয়েছিলি তো।
আমি হইব শাশুড়ি আম্মা বিয়ে করে।
তোর ভাইয়ের নাম কি? আমার মায়ের লোক তো ব্যায়াম করবি।
মমি নম্বর, মমি নম্বর মাদাইয়া।
হ্যাঁ, মমির নম্বর।